এখন তো সব দিদিরা ভাইরাল হচ্ছে, তা তুমি কি বলবে এক্ষেত্রে? সবাইকে মানতে হবে।
হ্যাঁ, আমার ইউনিট। আর এমনও হতে পারে যে আমারটা দেখে দেখে নতুন প্ল্যানিং হবে সবার, সেখান থেকে আমার একটা জায়গা তৈরি হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, সেটাই, আমার এখন অনেক দূর যাওয়া বাকি।
আউটলেট তুমি কিন্তু অনেকটা ইউনিক, কারণ এখানে দেখলে সবাই চিকেন, সবাই চিকেন, আর হচ্ছে চিকেন হান্ডি, নাহলে চিকেন পোলাও, বিরিয়ানি এইসব নিয়ে ব্যস্ত, কিন্তু সেখানে তুমি একদম পুরো নিরামিষের উপরে গিয়েছো।
হ্যাঁ, এটা একদম ঠিক।
এটা কিন্তু তুমি একদম পুরোপুরি ইউনিক, এটা সবাইকে মানতে হবে।
হ্যাঁ, আমার ইউনিট। আর এমনও হতে পারে যে আমারটা দেখে দেখে নতুন প্ল্যানিং হবে সবার সব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই তো প্ল্যানিং করছে।
হ্যাঁ, সে ঠিক আছে, সেটা কোনো বিষয় না। শোনো দাদা, সবকিছু নেওয়া যায়, ঠিক আছে, কারোর কপাল কিন্তু কেউ নিতে পারে না, ঠিক আছে।
হ্যাঁ সে তো, আর তুমি অবশ্যই,
আমি খাটনি করছি, আমাকে তোমরা সাপোর্ট করছো, তোমাদের সাপোর্টে মানুষ আমাকে ভালোবাসছে, সেখান থেকে আমার একটা জায়গা তৈরি হচ্ছে। কেউ একজন হুট করে এসে আমার জায়গাটা নিতে পারাটা অত সহজ নয়।
আর তুমি এই জিনিসটা প্রতি লেগে থাকো, এখনো প্রচুর দূর যাওয়া বাকি, এখন প্রচুর প্রচুর আউটলেট খুলতে হবে, প্রচুর কিছু করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, সেটাই, আমার এখন অনেক দূর যাওয়া বাকি।
আর এখন তো সব দিদিরা ভাইরাল হচ্ছে হাবড়াতে, এখন তো সব দিদিরা ভাইরাল হচ্ছে, তা তুমি কি বলবে এক্ষেত্রে?
এই ক্ষেত্রে আমার কিছু বলার নেই, কারণ হচ্ছে গিয়ে আমি ফার্স্ট টাইম যখন বলতাম বা কিছু, তখন হয়তো সেরকম ভাবনা চিন্তা ছিলাম বা সেরকম ভাবনা চিন্তা বলতাম, বাট আমি কোনোদিন কাউকে উপেক্ষা করে কোনো কিছু বলিনি। আমি অল টাইম ব্লগারদের দোষ দিয়েছি যে ভিডিও করলে সবার ভিডিও কর, এটা আমি ব্লগারদের, তোমাদের দোষ দিয়েছি বারবার করে।
একদম ঠিক আছে। সো আমরা এবার টেস্ট করে দেখি, এই যে আমরা এই 8 টাকা কম্বোটা এবার টেস্ট করে দেখবো, টেস্ট করে তোমাদেরকে জানাচ্ছি কেমন লাগলো।
হ্যাঁ, আছে সরমালাই কুলফি হবে দাদা, আসো।
তো বন্ধুরা এই যে আমাদের চলে এসেছে এখন এই যে ফ্রাইড রাইস, আলুর দম, আর হচ্ছে এই যে পোলাও, এই যে পনির। তো আমরা এখন এটা টেস্ট করে দেখবো কেমন লাগে রানাদার দোকানের খাবার এটা। তো এখন টেস্ট করে দেখি কেমন লাগে। প্রথমে সেই ফেমাস আলুর দম আর পোলাওটা একটু খেয়ে নিই, একদমই কিন্তু দারুণ। আর এই যে এতে কিন্তু বাদাম ফাদাম সবকিছু কিন্তু দেওয়া, দেখতে পাচ্ছ, দারুণ কিন্তু। এবার টেস্ট করে দেখি পনির আর ফ্রাইড রাইস। সত্যি বলতে কিন্তু আলুর দমের থেকে পনিরটা কিন্তু আরো বেটার, যদিও একটু নয়েজ আসে, ট্রেন আসে, সেই জন্য পনিরটা কিন্তু আরো বেশি বেটার আমি বলবো। আমি সাজেস্ট করবো 80 টাকা কম্বোটা একবার খেয়ে যাবো তোমরা। তো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, বাই।